ভাই, নোয়াখালীবাসী যে আন্দোলন করতেছে বিভাগ নিয়ে, এ বিষয়ে আপনি কিছু বলেন।
ধন্যবাদ। আসলে নোয়াখালীর মানুষ নোয়াখালী বিভাগের জন্য যে আন্দোলন করতেছে, আমি মনে করি নোয়াখালীতে শুধু একটি বিভাগ না, এই নোয়াখালীতে তিনটি বিভাগ হবে। নোয়াখালীতে যে সকল চর হচ্ছে, যে সকল দ্বীপ হচ্ছে, নোয়াখালীর সমুদ্র যেভাবে নোয়াখালীতে বিস্তর ভূমি তৈরি করে দিচ্ছে বছর পর বছর, এভাবে ভূমি বাড়তে থাকলে নোয়াখালী বিশাল একটি এরিয়ার ডিস্ট্রিক্ট হবে। বাংলাদেশের আয়তনের মধ্যে নোয়াখালীর আয়তন বৃদ্ধি পেয়ে এক বিশাল জনগোষ্ঠী এবং এই সকল চর এবং দ্বীপকে উন্নয়ন করার জন্য, আরও বেশি সমৃদ্ধি করার জন্য নোয়াখালীতে একটি বিভাগ নয়, সময়ের প্রয়োজনে এই দেশের সরকার নোয়াখালীতে তিনটি বিভাগ করতে বাধ্য হবে। এছাড়াও বর্তমান সময়ে আমরা বিশ্বের যে পরিস্থিতি দেখতেছি, বিশ্বের বিভিন্ন দেশে যেভাবে যুদ্ধসহ বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে, আমাদেরকে পরাশক্তি অর্জন করতে হলে বিভিন্ন ধরনের মিসাইল, ক্ষেপণাস্ত্র বা বড় ধরনের প্রতিরক্ষামূলক বোমা, এগুলো আমাদের দেশের প্রতিরক্ষা ভাণ্ডারে আমরা সংযুক্ত করতে হবে। আর এগুলো পরীক্ষা করার জন্য নোয়াখালীর যে বিস্তীর্ণ ভূমি রয়েছে, যে সমুদ্র এরিয়া রয়েছে, সেগুলোতে আমরা এগুলো নিক্ষেপ করে পরীক্ষা করতে পারবো, যেটা কোনো ডিস্ট্রিক্টে বা অন্য কোনো বিভাগে সম্ভব নয়। এছাড়াও আরেকটা কথা বলি, নোয়াখালীতে বিশ্বমানের যেই সমুদ্র বন্দর হবে, এই সমুদ্র বন্দর বিশ্বের মধ্যে নোয়াখালীকে অন্য রূপে, অন্য আঙ্গিকে পৌঁছে দেবে। এছাড়াও নোয়াখালীতে বিশ্বমানের একটি বিমানবন্দর হবে। নোয়াখালীর বিশাল সম্ভাবনা রয়েছে। নোয়াখালীর স্বর্ণদ্বীপ, সন্দ্বীপ, হাতিয়া, চরজব্বার, চর আলেকজান্ডার সহ অসংখ্য চর যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এই বিশাল জনগোষ্ঠী এবং বিশাল এরিয়াকে সমৃদ্ধ করার জন্য নোয়াখালী বিভাগ একটি নয়, আমরা তো একটি বিভাগের জন্য দাবি করছি, নোয়াখালীতে তিনটি বিভাগ হবে। এছাড়াও নোয়াখালীর যে সমুদ্র মৎস্য ভাণ্ডার রয়েছে, এই মৎস্য ভাণ্ডার তো একেবারে এত সমৃদ্ধশালী, এটা যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন এদেশের জনগোষ্ঠী থাকবে, এই মৎস্য শিল্পকে, এই মৎস্যকে আমরা বিশ্বে রপ্তানি করে এই নোয়াখালীকে অনেক সমৃদ্ধশালী করতে পারবো। এছাড়াও নোয়াখালীতে সূর্যমুখী ফুল উৎপাদন হচ্ছে, যেটা থেকে তেল হয়। নোয়াখালীতে গ্যাস ক্ষেত্র পাওয়া গিয়েছে, নোয়াখালীতে তেলের ক্ষেত্র পাওয়া গিয়েছে, নোয়াখালীতে ধান, যব এবং নোয়াখালীর মানুষরা বিশ্বের বিভিন্ন দেশে যেভাবে রেমিটেন্স যুদ্ধ হিসেবে নোয়াখালীকে একেবারে আগলে রেখেছে, রেমিটেন্সের দিক থেকে বাংলাদেশকে যেভাবে সমৃদ্ধশালী করেছে, এই নোয়াখালীকে বিভাগ করা শুধু আমাদের দাবি নয়, নোয়াখালীকে বিভাগ এদেশের সরকার করতে বাধ্য হবে। আর অনেকেই বলছেন নোয়াখালীতে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান নেই যেটা কুমিল্লাতে রয়েছে বা অন্যান্য জেলাতে রয়েছে, সেজন্যই তো নোয়াখালীতে এখনও বিভিন্ন ধরনের যে আমলাতান্ত্রিক প্রতিষ্ঠান সেগুলো নেই বলেই তো নোয়াখালীর মানুষকে আরও সমৃদ্ধশালী করার জন্যই নোয়াখালীতে একটি বিভাগ হওয়া অত্যন্ত জরুরি। সরকার যে পদক্ষেপ নিচ্ছে, আমরা পাঁচই আগস্টের আগে এই ফ্যাসিস্ট সরকার যে রূপরেখা দিয়েছিল কুমিল্লা এবং ফরিদপুর এই বিভাগ হবে, সেই ফ্যাসিস্ট সরকারেরই যেই রূপরেখা বর্তমানে আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি, এটা ঠিক নয়। ফরিদপুরে এখনো অনেক কিছু নেই, তারা নোয়াখালীর সমকক্ষ আসার যোগ্যতাই অর্জন করে নাই। ফরিদপুরকে বিভাগ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরেও সরকার যদি চায় ফরিদপুরও এদেশেরই একটি জেলা বিভাগ হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই নোয়াখালীকে যদি বিভাগ ঘোষণা না করা হয়, যদি কুমিল্লার সাথে যুক্ত করা হয় নোয়াখালী মানুষের মতামত না নিয়ে, আমরা সেক্ষেত্রে দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা কুমিল্লার সাথে থাকবো না। আমরা যেহেতু চট্টগ্রামের সাথে এখনো যুক্ত রয়েছি, সেই হিসেবে আমরা চট্টগ্রামের সাথেই এখনো বিভাগ হিসেবে যুক্ত থাকব। কারণ আর মাত্র আর দশ থেকে বারো বছরের মধ্যে নোয়াখালীতে একটি বিভাগ হবে, আর পঞ্চাশ থেকে একশো বছরের ভিতরে নোয়াখালীতে তিনটি বিভাগ হবে। অতএব আমরা যদি চট্টগ্রাম থেকে আলাদা হই, তাহলে নোয়াখালীকে বিভাগ নিয়েই আলাদা হব। অতএব এগিয়ে যাও নোয়াখালীবাসী।